والخمر في الدنيا। উপস্থিত আজকের জুমার মুসাল্লিগণ, যিনি রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমাতে আসার ও বসার তৌফিক দান করেছেন, সকলে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপরে ধর্মের গুরু আকায়ে নামদার তাজদারে মাদিনী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে আপনাদের মসজিদে শুক্রবারের দিনে যে বিষয়টি নিয়ে দণ্ডয়মান হয়েছে, আমি যে বিষয়টি বলবো বলে আপনাদের এখানে আজকে উপস্থিত হয়েছি, সেটি বিষয়ের নাম হলো নেশাদার দ্রব্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে এ বিষয়ের ওপরে কিছু কোরআন ও হাদিস বলার আর আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করুক, সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমার বক্তব্যের আগে কয়েকটি আপনাদের ভুল আছে, আপনি আজকে আপনাদেরকে ভুলটি আমি আগে দেখিয়ে দেব, মনে কিছু করবেন না। হাদিস দিয়ে আপনাকে প্রমাণ দিব, প্রমাণ সহকারে বলবো, যদি প্রমাণ না থাকে তাহলে আপনি মানবেন না। সর্বপ্রথম আল্লাহ নবী বলছেন, এজা দাখালাল মসজিদা ফালিউসাল্লি রাকাতাইনি, যখন মসজিদে প্রবেশ করবে তখন দুই রেখাত সালাত আদায় করবে। যে একটা হলো। আর কোন হাদিস শরীফে নেই যে দুই পাকে একত্রিতভাবে পশ্চিম দিকে ই করে বসা, কোনো হাদিস নেই। যে তাহলে এটা ভুল নয়। এখন তাহলে আমাদের মধ্যে আমরা একটা মুসলিম বলে আমরা দাবি করি, মুসলিম বলে যে দাবি করি, তা আমাদের মধ্যে এ ভুলগুলো থাকবে কেন? যাক, তাহলে আমাদেরকে নিজে নিজে লোকটা বুঝতে পারেনি, এখন আপনি বুঝতে পারেননি নাকি? নিজে নিজে শুধরানোর চেষ্টা করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে এই ব্যাপারে কিছু বলার ও আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করুন। আরেকটা কথা বলে দিই, আপনারা শুনেন, অনেক বক্তা মৌলানা কাছে শুনেছেন তিনটি কথা, একটা সানাউল্লাহ, একটা বাকাউল্লাহ, একটা হচ্ছে আমানুল্লাহ। বলার কারণ আমি আপনাকে বলে দিচ্ছি। সানাউল্লাহ মানে শুনছে, আর বাকাউল্লাহ হচ্ছে আমি বকছি, মানে আমি বক্তব্য দিচ্ছি, জি। আর আমানুল্লাহ হচ্ছে যারা শুনে আমল করবে তারা হচ্ছে আমানুল্লাহ। এ কান্দে ঢুকবে, ওই কান্দে বের হয়েছে, মসজিদে থেকে বের হলে বলছে মৌলভী সাহেব তোমার কথা শোনা যাবে না। আমার কথা নয়, আমার বাপ দাদার কথা নয়, হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের কথা। যদি আল্লাহ আল্লাহ রাসূলের কথা না শোনেন, না মানেন, তাহলে নাফরমানি করা। যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে কি বলছে, এখন একটা কথা বলি, যে এখানে কয়েকটি মৌলানা সাহেব আছে, একটা হচ্ছে জাবিলে উকুল আর একটা হচ্ছে গায়ের জাবিলে উকুল। জাবিলে উকুল কারা আর গায়ের জাবিলে উকুল কারা? যারা হচ্ছে জাবিলে উকুল তারা হচ্ছে জ্ঞান সম্পন্ন, জ্ঞান সম্পন্ন, যে যাদের জ্ঞান আছে, যাদের যাদের বুদ্ধি আছে, যাদের মস্তিষ্ক আছে, যাদের বিবেক আছে, তারা হচ্ছে জাবিলে উকুল। আর যারা গায়ের জাবিলে উকুল, যাদের জ্ঞান নাই, যাদের বুদ্ধি নাই, যে ওখানে গেলে পারে কি করবে, মারবে, যে তাহলে ওখানে যাব কেন, তারা কারা? পশু, চতুষ্পদ জন্তু তারা। তাহলে আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি যে আমাদের জ্ঞান থাকার সত্ত্বেও আমরা নেশাদার দ্রব্য পান করি কেন? কেন পান করব? কেউ কেউ বলছে, হানাফি ভাইরা বলে যে মাকরু। আরে বোকা, মাকরু শব্দের অর্থ কি? মাকরু শব্দের অর্থ কি তুমি জানো? মাকরু শব্দটা কোথা থেকে এসেছে? কারাহিয়াত। আর কারাহিয়াত শব্দের অর্থ হলো নাপসন্দ, ভালো নয়। আর যেটা ভালো নয় সেটা হলো হারাম। কেন খাবো তাহলে? আপনারা বিড়ি খান না মনে হয়, বাটনাপাড়ার লোক ভালো আছে, বিড়ি খায় না। আমাদের মালদাপাড়ার লোক অনেক বিড়ি খায়, তামাক খায়, সিগারেট খায়, মদ পান করে। হিন্দু ভাইরা বলে যে আপনারা যান যে ওই সুসুড়ি হাট, হরিশঙ্করপুর হাট, ভিকাহার হাট, মুসলিম অধিক মুসলিম, মানে মুসলিমের সংখ্যা বেশি, আর জৈন বৌদ্ধ খ্রিস্টান যারা অমুসলিম আছে তাদের সংখ্যা কম। তাহলে এটা শুনতে হবে কেন? আপনার বিবেক নেই, বুদ্ধি নাই, জ্ঞান নেই, আপনারা জানেন না এই জিনিসগুলো খেলে হারাম, এগুলো আমরা পান করব কেন? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদেরকে ডেকে বলছে? কাফের, বেঈমান, মুশরিক, যারা জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, তাদেরকে ডেকে বলেন না, বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাস স্থাপনকারীগণ, ইন্নামাল খামর, নিশ্চয় মদ, নিশ্চয় মদ। তার ইন্নামাল খামর ওয়াল মাইসির, জুয়া, ওয়াল আনসাব, প্রতিমা, ওয়াল আজলাম, ভাগ্য নির্ধারক, রিজসুম মিন আমালি শাইতান, এগুলো শয়তানের কুকর্ম কাজ। যে কারা করবে এগুলো? কারা করবে? যারা শয়তান তারা করবে। একটা এক্সাম্পল, উদাহরণ না দিলে বুঝতে পারবেন না। কিছুদিন আগে আইপিএল খেলা হয়ে গেল, হলো না? কিছুদিন আগে আইপিএল খেলা হলো। আইপিএল খেলাতে কি করে, যে মোবাইলে বেলে কি লাগালে পারে টাকা কেটে নেয়, নেয় না? আর টাকা পাওয়াও যায়, কাটাও কাটাও যায়। তাহলে ওটা কি হালাল না হারাম? আপনাকে লজ্জা লাগলো না যে মোবাইলে কেন এরকম করবো? আ তাহলে আপনি মুসলিম হয়ে মুসলিম দাবি করে আজকে এ কাজগুলো করবেন কেন?
খবরদার, আজ থেকে শুধরে যান, এই কাজ করবেন না। আজ থেকে শুধরে যান, এই কাজ করবেন না। রিজসুম মিন আমালিশ শাইতান ফাস্তানিবুহু, তোমরা এগুলো থেকে বেঁচে থাকো, তাহলে লাআল্লাকুম তুফলিহুন, তারা কল্যাণকর হবে। তাহলে তারা কি হবে? কল্যাণকর, কল্যাণ প্রাপ্ত হবে। জি, কয়টা লোক বেঁচে থাকে? কয়টা লোক বেঁচে থাকে? আগে মেলাতে দেখেছিলাম যে কি যে জোশে ঘুরে কি হলো ফড়গুঠি না কি বলে, আমি অতটা জানি না। অনেক জোশে ঘুরতে ঘুরতে বন্ধ হয়ে যায়, ওখানে টাকা লাগায় না কি লাগায়, আর টাকাটা কি চলে যায়। আবার একটা কি আছে হাটে দেখেছি ধাবাং করে কি একটা ফেলে দেয়, ওটা যে জুয়া না কি বলে। এগুলো কি? আমরা মুসলিম, আমরা মুখে দাবি করি কিন্তু আমরা কাজে করি না। শুনুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তারপরে কি বলছেন? ইয়াসআলুনাকা আনিল খামর ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, মুহাম্মদ তুমি বলে দাও, তোমাকে কেউ যদি জিজ্ঞেস করে তাহলে বলে দাও কি কি সম্পর্কে, মদ ও জুয়া সম্পর্কে যদি কেউ জিজ্ঞেস করে তাহলে বলে দাও কুল ফীহিমা ইসমুন কাবীর, তাতে বড় গুনাহ হয়। তাতে কি হয়? বড় গুনাহ হয়। আপনারা কি, আপনাদের কোনো জ্ঞান নেই? জ্ঞান নেই? আজকে দেখুন আমাদের মধ্যে ফেরকা হয়ে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে, কারণ আমরা এত কেন এত কেন পিছনে সরে যাচ্ছি? যে আজকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী কি বলছেন? বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাত আন লা ইলাহা ইল্লাল্লাহ। মিশকাত শরীফের প্রথমেই হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের স্তম্ভ পাঁচটি, পাঁচটির মধ্যে আমরা কয়টি মানি? সালাত আদায় করেন? কাউকে যদি বলা যায় আপনারা কয়জন সালাত আদায় করেন, তাহলে একজন হাত হাত খাড়া করে বলতে পারবে না যে আমরা সালাত আদায় করি। হ্যাঁ, এটা ফরজ সালাত, ফরজ সালাত আদায় করতেই হবে, করতেই হবে, ইয়ার কোনো মাপ নাই। আজ মাওলানা সাহেবেরা কি, মাওলানা সাহেব যারা হচ্ছে মুফতি সাহেব, তারা হচ্ছে সালাতে গাবি মারে। এটা হচ্ছে কি নিজের একটা কি নিজের একটা ঘাটতি, নিজের আমলে ঠিক নেই, সেই কারণে আমাদের এই জিনিসগুলো ফল্টগুলো যারা পাবলিক লোক তারা ধরে আর লোকের সঙ্গে বলে বেড়ায়। যে তাহলে আমাদেরকে কি করতে হবে? শুধু পাবলিক নয়, যারা হচ্ছে শিক্ষিত, যারা হচ্ছে শিক্ষিত তাদেরকেও এগুলো মানার দরকার। আমরা যে মৌলভী সাহেব হয়ে গেছি সে কারণে জান্নাতে চলে যাব, ভুল ধারণা। জান্নাতে যেতে পারবেন না, কখনো যেতে পারবেন না। তাহলে নেশাদার দ্রব্য যদি পান করে তাহলে আর কি হবে? একটা হাদিস পাঠ করেছি শোনুন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে উমর থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি যে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারাম। প্রত্যেকটা নেশাদার দ্রব্য হলো মদ আর প্রত্যেকটা মদ হলো হারাম। জি, যারা দুনিয়াতে শরাব পান করে, নেশাজাত দ্রব্য পান করে, আর ওয়া মাতা লাম ইয়াতুব মিনহা, তওবাবিহীন যদি মারা যায়, তাহলে আল্লাহর নবী বলছেন যে তাকে কিয়ামতের দিন তাকে সুস্বাদু পানি পান করতে দেওয়া হবে না। আল্লাহ কি করবে বে? কত তো দেখতে পাই না, ওপরে আছে আর নিচে আছে। হ্যাঁ, আল্লাহ কি করবে? ওপরে আছে, আমরা কি আছি? নিচে আছি। না, ভুল ধারণা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়া হুয়া সামিউন বাসীর, আল্লাহ শোনেন এবং দেখেন। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, নিশ্চয় আল্লাহ সমস্ত মানুষের অন্তরের জামিন, সমস্ত কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানেন। জি, তাহলে এই হাদিস থেকে কি প্রমাণ? আমি যে হাদিসটা পাঠ করলাম কি প্রমাণ? যে প্রত্যেকটা নেশাদার দ্রব্য হলো হারাম, যে এই নেশাদার দ্রব্য পান করবে সে কিয়ামতের দিন সুস্বাদু পানি পান করতে পারবে না যদি তওবাবিহীন মারা যায়। যদি তওবাবিহীন মারা যায় তাহলে সুস্বাদু পানি পান করতে পারবে না। আল্লাহর কাছে যদি তওবা করে আল্লাহ মাফ করতে পারে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমি ভুল করেছি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর কাছে একবার বললে পারে আল্লাহ একশো বার সাড়া দেবে। জি, আমরা কেমন মুসলমান যে আমাদের এত বড় ঘাটতি, কারণ কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী আরেকটা হাদিসে বলছেন কি, আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাবের হইতে হাদিসটি বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি যে লিমান শারিবা মুসকির আইয়াসকি আল্লাহু ফি তিনাতিল খাবার, যারা শরাব পান করবে, যারা মদ পান করবে, যারা নেশাজাত দ্রব্য পান পান, পান করবে, তারাকে তিনাতুল খাবার পান করা হবে। সাহাবারা জিজ্ঞেস করলে, ইয়া রাসূলুল্লাহ, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী তিনাতুল খাবারটা কি জিনিস? আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বললেন যে জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল পদার্থ। জি সুবহানাল্লাহ। তাহলে এত জঘন্য জিনিস আপনাদেরকে পান করানো হবে, আপনারা কেন কেন আপনারা শরাব পান করবেন, কেন আপনারা নেশাজাত দ্রব্য পান করবেন? এ করা চলবে না। আপনাকে বলে যাই আমি যে প্রত্যেকটা নেশা কি করছে, বিড়ি খবরদার খাবেন না, সিগারেট খাবেন না, গুল খাবেন না, পান খাবেন না। মাওলানা সাহেব পান তো সবাই খায়, আপনাকে বলে যায় যেটা আপনি পানের ভিতরে জর্দা খান ওটা কি?
হারাম, যেটা চুন খান ওটা কি হারাম, যেটা সুপারি খান কি ওটা হারাম। এখন বলেন সুপারিতে কি আছে? যদি কাঁচা সুপারি খায় না, কাঁচা সুপারি ওটা যদি কোনো লোককে যে খায় না তাকে যদি দেওয়া যায়, ওর কিন্তু কি থাকে, বিবেকটা উলট পালট হয়ে যায়। তাহলে ওটাকে সিদ্ধ করার পরে, শুকনো করার পরে যদি খান তাহলে খাওয়া যাবে, না হলে খাওয়া যাবে না। তাহলে পান যদি খান তাহলে শুধু পাতাটাকে খাওয়া যাবে, না হলে খাওয়া যাবে না। আপনি জর্দা খাবেন আর বলবেন বড় বড় ফতুয়া, হ্যাঁ কোথায় পেয়েছেন ফতুয়া? কোন মৌলভী সাহেব বলেছে আপনাকে যে নেশাদার দ্রব্য পান পান করা যাবে, তা কি খাওয়া যাবে, আপনার পান খাওয়া যাবে? কে বলেছে? কোনো প্রমাণ করতে পারবে না। হ্যাঁ যাবে, আমি বললাম যাবে। আপনি শুধু শুধু ওই যে পানের পাতাটা খান না, ছাগল বকরিকে দেখেছেন পাতাগুলোকে কেমন চিবিয়ে খায়, হ্যাঁ ও করে ও করে ওই করে খায়। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এখানে লা ব্যবহার করা হয়েছে, লা ব্যবহার করা হয়েছে, ওরা জান্নাতে প্রবেশ করবে না যারা নেশাদার দ্রব্য, যারা সর্বদা নেশাদার দ্রব্য পান পান করে তারা আল্লাহর জান্নাতে যাবে না। কে কে করেন হাত তুলেন, কে কে করেন? আজ থেকে তোবা করুন যে আমরা কখনো নেশাদার দ্রব্য পান করব না। যদি করেন তাহলে লা ইয়াদখুলুল জান্নাতা এখানে ব্যবহার করা হয়েছে যে কখনো যেতে পারবেন না। আল্লাহর জান্নাত পাওয়া অত সহজ নয়, আল্লাহর জান্নাত পাওয়া অত সহজ নয় যে আমি পাকা একটা কলা, কলাকে ছিঁড়লে পরে তাড়াতাড়ি খাওয়া যায়, ওরকম ভাবিয়েন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইয়াউমা নাহসুরুহুম জামিয়া ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন সবাইকে যখন একত্রিত করা হবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সবাইকে জিজ্ঞেস করবে, সেদিন কি বলবেন? হ্যাঁ বলবে মৌলভী সাহেব কি বলেনি? আপনাদের গ্রামে কই বড় মৌলভী সাহেব ছিল না? বক্তাকে ভাড়া করে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা করে বক্তা নিয়ে আসার পরে ওই ওয়াজ করে গেছিল, আপনি শুনতে পাননি? হ্যাঁ সেদিন কি বলবেন? সেদিন কি বলবেন? বলার কোনো থাকবে না, সেদিন কোনো বলার থাকবে না। আর দুটো হাদিস পাঠ করব। আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আন আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়াদখুলুল জান্নাতা আক্কুন ওয়ালা কামারুন ওয়ালা মান্নানুন ওয়ালা মুদমিনুল খামর। এই হাদিস শরীফের চারটা জিনিসের কথা বলা হয়েছে। চার শ্রেণীর লোক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। কয় শ্রেণীর লোক? চার শ্রেণীর লোক আল্লাহর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। নাম্বার ওয়ান, যারা পিতামাতার অবাধ্য সন্তান।
বিয়ে করে নিয়েছে, বিয়ে করে নিয়েছে, নিয়ে আসা মানে বউকে বাড়ি নিয়ে এসছে, নিয়ে আসার পরে কি করছে, মা বাবাকে দেখতে পারে না। কাছে কাছে হাট আছে, দোকান আছে, কালো ক্যারি দেখেছেন, যেন মা বাবা না দেখতে পায়, আপনি ফল নিয়ে এসছেন কালো ক্যারির ভিতরে। এই যে কেমন জান্নাতে যাবেন, যেতে পারবেন কালো ক্যারিতে? আপনাকে আজকে বলে যায় যে আপনারা আজকে শুনে নিন যে কালো ক্যারিতে নিয়ে আসার প্রয়োজন নেই। আপনি কি করুন, আপনি কি করুন, আপনার মায়ের জন্যে এক পোয়া যদি নেন, আপনার স্ত্রীর জন্য এক পোয়া নেন, আড়াইশো গ্রাম, তাহলে সন্তুষ্ট হবে, তাহলে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন, না চয়েত আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন না। দ্বিতীয় নাম্বার, ওয়ালা কামারুন, লটারিতে অংশগ্রহণকারী। একটা লটারি কেটে নিয়েছেন পঞ্চাশ টাকা দিয়ে কিংবা পাঁচশো টাকা দিয়ে একটা লটারি কিনে নিয়েছেন, এক লাখ টাকা, এক কোটি টাকা, ওটা কি হালাল? হালাল না, কেউ হালাল ওখানে করে দিতে পারবে না, হারাম। আপনারা যদি এই সমস্ত কাজ করেন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন না। নাম্বার তিন, ওয়ালা মান্নানুন, মান্দাপাড়া মাদ্রাসা অসহায় মাদ্রাসা হয়ে গেছে, একদম অসহায়। আমাদের এমন সংকট চলছে যে বাচ্চাগুলো থাকার ব্যবস্থা ছিল না কিছুদিন আগে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার অশেষ কৃপা, আল্লাহর এত দান, মাদ্রাসা হয়ে গেল। যে অনেক ঘরে এখনো পর্যন্ত ফ্যান জুটেনি, এখনো পর্যন্ত বোর্ড জুটে না, তাহলে কত কষ্টে আছে ছেলেগুলো, কষ্ট, শিক্ষকগুলো, আমাদের যারা শিক্ষক আছে তারাও কষ্টে আছে। বেতন কমিটি কি করবে যদি না থাকে, পকেটে যদি পয়সা না থাকে দেবে কেমন করে? তাহলে আপনারা একটু অবশ্যই অবশ্যই সহযোগিতা করবেন। আর যদি সহযোগিতা করার পরে আপনি খোঁটা দেন, মান্দাপাড়া মাদ্রাসায় কি করেছি পাঁচশো টাকা দিয়েছি, তুই দিতে পারিস নি, ওয়ালা মান্নান, খোঁটা দানকারী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। একটা হাদিস মনে পড়লো, যে মাতানাল ইনসান ইনকাতা আনহু আমালাহু, যখন মানুষ মরে যায় তখন আমল বন্ধ হয়ে যায়। আপনি কি করে গেলেন? মান্দাপাড়া মাদ্রাসায় ইটের রুম তৈরি হলো, আপনারা একটা ফ্যান দিতে পারেন না, যে ওই ফ্যানটা যদি থাকে অনেক দিন পর্যন্ত আপনার নেকির জারি হয়ে থাকবে। একটা টিবল দিয়ে চলে আসেন, একটা ইট দিয়ে চলে আসুন, নেকিতে নেকিময় হয়ে যাবে। আপনি জীবিত অবস্থায় করবেন না, আর মৃত্যুর পরে আপনার ছেলেকে রেখে যাবেন, ছেলের জন্য পাঁচ বিঘা দশ বিঘা, আপনার ছেলে আপনাকে এইরকম করে দিল।
জীবিত অবস্থায় করুন, জীবিত অবস্থায় করুন, তাহলে আপনি আপনার নেকির জারি থাকবে, নেকিতে নেকি কি থাকবে, চলতেই থাকবে। নাম্বার তিন হয়ে গেল ওয়ালা মুদমিনুল খাম, সর্বদা নিশাদার দ্রব্য পানকারী আল্লাহর জান্নাতে যাবে না। হাদিসটা পড়ার কারণ হলো এটাই যে এই হাদিসটার মধ্যে একটা জিনিসের কারণে এত বড় হাদিস পাঠ করা, যে ওয়া মুদমিনুল খাম, সর্বদা নিশাদার দ্রব্য পানকারী আল্লাহর জান্নাতে যাবে না, এটা পড়ার কারণে। তাহলে এক হাদিসের থেকে বোঝা গেল কি যে যারা নেশাদার দ্রব্য পানকারী তারা আল্লাহর জান্নাতে যাবে না। আমি শুনেছি শুনেছি যে কেউ একটা লোক মৃত্যুর নিকটবর্তী হয়ে গেছে, মানে মরবে মরবে ভাব, ওখানে কি বলতে হয়? হাদিস শরীফ আছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতা, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন দেন, যদি ওই শুনে শুনে কালেমা পড়ে নাই তাহলে আল্লাহর জান্নাতে যাবে। ও বলছে যে আমাকে একটু তামাক নিয়ে এসে দেন, জি, তাহলে আল্লাহর জান্নাতে যাবে? আল্লাহর জান্নাত ওর জন্য হারাম, ওর জন্য হারাম, সে কখনো আল্লাহর জান্নাত পাবে না। আর একটাই হাদিস পড়ছি, আম্মার ইবনে আসার রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা আদ-দায়ুস। এই হাদিসটার সারমর্মটা ভালো করে বুঝুন। তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। নাম্বার ওয়ান, যারা দায়ুস, যারা নিজের পরিবারকে বেহায়াপনাতে সুযোগ দেয়। বড় বড় যুবক ভাইকে যদি আজকে বলি কার হাতে বড় মোবাইল আছে, কার হাতে বলুন তো দেখি, সবারই হাতে। মেসেঞ্জার দেখেছেন, ফেসবুক দেখেছেন, হোয়াটসঅ্যাপ দেখেছেন, ওগুলোতে কি করে কি করে এই যে মেয়ের সাথে সম্পর্ক, মেয়ের সাথে সম্পর্ক, ওই যে মেসেঞ্জারে কি কি না লেখালেখি করে, তাহলে ওটা করলে পরে জান্নাতে যাবে? তোমার বয়স হয়ে গেছে, আল্লাহর নবী বলছেন, মিশকাত সানির হাদিস একদম সহিহ হাদিস, ইয়া মাসারা ইয়া মাসারা একটা সহিহ হাদিস, আল্লাহ রাসূল বলছেন যে হে যুবকের দলেরা, হে যুবকের দলেরা, তোমাদের যদি বয়স হয়ে যায় তোমরা বিবাহ করো। হ্যাঁ, তাহলে এখান থেকে তোমাকে বলা হয়নি যে কি করতে হবে, এই যে মোবাইলে মেসেঞ্জারে কি করতে হবে, চ্যাটিং করতে হবে। আর দায়ুস শব্দের অর্থ কি? দায়ুস বলা হয় ওরা যে নিজের পরিবারকে কি করে বেহায়াপনাতে সুযোগ দেয়। আপনার একটা ঘরে বিশ বছরের মহিলা আছে কিংবা বারো বছরের মহিলা আছে, আপনি কেন বললেন না যে হাই স্কুলে যাচ্ছ বেটি, তুমি কাউরির সঙ্গে কথা বলবে না, তুমি কাউরির সঙ্গে কথা বলবে না, আজনবী ছেলের সঙ্গে কথা বলবে না, তোমার চিনহার নেই জানার নেই, কাউরির সঙ্গে কথা বলবেন না। আপনি কেমন কাপুরুষ তার গার্জেন বাবা যে আপনি নিজে স্কুলে রেখে আসলেন না? যে কেমন বাবা? আপনাকে নিজে রেখে আসতে হবে, নিজে নিয়ে আসতে হবে, নিজে রেখে আসতে হবে, নিজে নিয়ে আসতে হবে। আপনার মেয়ে ওই সমস্ত কাজ করতে পারবে না। আপনার ছেলে সারাদিন ঘুরে আসলো, আর মোবাইলে কি কাজ করে আসছে, খারাপ কাজ করে এসেছে, আপনি মোবাইলটাকে নেন, নেওয়ার পরে আপনি মোবাইলটাকে চেক করে, বেটা তুমি আজকে কি করেছো আমাকে সব কিছু দেখাতে হবে, বেটা দেখিয়ে দাও। আপনার ছেলেকে একবার জিজ্ঞাসা করেছেন? করেছেন? ও যদি করা যায় তাহলে যে বাইরের টাকা অনেক টাকা বন্ধ হয়ে যাবে, জিজ্ঞাসা করা যাবে না, আর না হলে যে খোঁটা দড়ি করে বেঁধে পিটবে বাবা। ঘাটতি কার? ছোট্ট থেকে যখন ছোট্ট মাসুম ছিল, আপনাকে বলা গিয়েছিল যে যখন পাঁচ বছর হবে তাকে নামাজের তালকিন দিতে হবে, সাত বছর হয়ে যাবে তার জন্য নামাজ ফরজ, নিয়ে যেতে হবে মসজিদে। আপনি আপনার ছেলেকে একদিন কি মসজিদে নিয়ে গেছিলেন? এমনও মুসল্লি আছে, এমনও মুসল্লি আছে, ওই মুসল্লিকে আমি বলে দিই যে আপনার মতন মুসল্লি মসজিদে আসার থেকে না আসাই ভালো। যে আপনি কেন ধমক দিবেন বাচ্চাগুলো নামাজ পড়তে আসে তখন? কোনো হাদিসে আছে ধমক দেওয়া? কেন দিবেন? কারণ কি? খবরদার আজ থেকে শুধরে যান, খবরদার এই কাজ করবে না। ওয়া রাজলাতুন মিনান নিসা, আর পুরুষের বেশ ধারণকারী নারী আর নারীর বেশ ধারণকারী পুরুষ আল্লাহর জান্নাতে যাবে না। একটা এক্সাম্পল উদাহরণ দিয়ে দিই আপনাদের পার্শ্ববর্তী, এই যে লক্ষ্মীপুর না কি বলবো কি বলছে সুখদেবপুর, একটা লোক, ও নামটা আমি জানি না, ওই যে কি করছে লাছা কুদা করছে, লাছা কুদা করছে, এই যে ব্রিজ টিরিজ একদম সেল আসছে। ও কি মুসলমান না হিন্দু আছে, কাফের না জৈন না বৌদ্ধ না খ্রিস্টান আছে, ও মোবাইলে লাছা কুদা করছে। যে করবে কেন? ও মুসলিম, ও মুসলিম, ওদের ওখানে পার্শ্ববর্তী লোক নেই, ওদের ওখানে কোনো লোক নেই, ওকে কি করতে পারে না, মানা করতে পারে না, মডল সর্দার নেই। ও টাকা খাওয়ার জন্য মডল সর্দার, টাকা খাওয়ার জন্য খতিব, টাকা খাওয়ার জন্য মডল হয়েছেন। টাকা আপনাকে কিয়ামতের দিন আপনার এক এক করে টাকা বের করে নেবে। যাক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এই নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা যেন মুমিন, আমরা যেন ইমানদার হয়ে মৃত্যুবরণ করে, সকলে বলুন আমিন। ইয়া রাব্বুল ইজ্জাত, আমরাকে বেঈমানের হালাতে মৃত্যুবরণ করিও না, সকলে বলুন আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা।